ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা।
ভাবে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, শেখ পরিবারের জন্য আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে বলে মন্তব্য।
বর্তমান এই সমন্বয়কারীরা যেভাবে বা আমাদের বাংলাদেশের ইতিহাস যেভাবে মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে, এতে করে অন্তর্বর্তীকালে সরকারের কোনো ছিটা ফোঁটা আপনার অবস্থান ছিল না।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তাই এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু দেখে ফেলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আজকের এই ভিডিওর শিরোনাম থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। যাই হোক দর্শক মণ্ডলী, শুধু একটা কথাই বলবো, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন এবং আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। গেল কয়েক মাস ধরে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদের অনেকের বাড়ির দেয়ালে বেনামি চিঠি অনেক কিছু যাচ্ছিল যে মরার জন্য প্রস্তুত। তো এটার অনেকে হালকা নিছে, আবার অনেকে সিরিয়াসলি নিছে। এর মাঝখানে কাফির বাড়িতে আগুন নিয়েও ধোঁয়াশা আছে। আগুন কি কাফির সেই মশার কয়েল থেকে লাগলো, নাকি সেই পরিকল্পিতভাবে দিল সরকারি নতুন ঘর করার জন্য, এরকম অনেক বক্তব্য আছে। এর মাঝখানে ঠাকুরগাঁয়ে আজকে যে ঘটনা ঘটেছে, সমন্বয়কদের জন্য একটা হুঁশিয়ারি বার্তা। কারণ এই সমন্বয়ক একটা চিঠি পাইছিলেন মরার জন্য প্রস্তুত। এই মুহূর্তে তিনি মৃত্যুর সাথে পাঞ্জাই লড়ছেন। ঘটনার প্রেক্ষাপট, ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হচ্ছেন কবিরুল ইসলাম জয়, বয়স আঠাশ। তাকে আজকে ভোরবেলা কুপিয়ে জখম করে মৃত ভেবে রাস্তায় ফেলে দিয়ে গেছে একদল দুর্বৃত্তরা। ভোর সাড়ে পাঁচটার দিকে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষ তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করিয়েছে। আর তার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশর বাড়ির মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশের বক্তব্য, ঢাকায় চোখের চিকিৎসা করে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন জয়। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে আগে থেকে ওত পেতে থাকা দুটি মোটরসাইকেলে হঠাৎ করে দুর্বৃত্তরা আসে, কোনো বলা নেই কথা নেই, তার উপরে তারা চাপাতি দিয়া মোটামুটি তাকে জখম করে যতটুকু দরকার, আর এলোপাতারিক উপায় মারধর করছে। তার বন্ধু বলছেন যে জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সাথে ছিল, তার শরীরে সাতাইশটি গুলির চিহ্ন রয়েছে, চোখেও তার গুলি লাগছিল। এখন এই চোখের চিকিৎসার জন্য উনিশে ফেব্রুয়ারি ঢাকায় গিয়েছিল, আর আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর পাঁচটায় তার উপরে হামলার ঘটনা ঘটে। তার সঙ্গে থাকা সব কাগজপত্র ও দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে। তো তার বক্তব্য, আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি। আর যিনি আহত হয়েছেন তার বক্তব্য হচ্ছে তিনি বাড়ি ফেরার পথে রাত দুইটার দিকে একজন তার ফোন করে জানতে চায় তিনি কোথায় আছেন। তো তিনি বলছেন যে আমি তো ভাই ঢাকা আছি। তো বলতেছে জরুরি কাজ ছিল, কখন ফিরবেন? তো বলছে আমি ভোর ভোর হবে আস্তে আস্তে আমি বাস থেকে নামে আইসা বাড়িতে যাবো। এই তথ্যটা নেওয়ার পরে যখন তিনি ঠাকুরগাঁও ফিরছেন ভোর পাঁচটার দিকে ওই দুর্বৃত্তরা তার উপর হামলা চালিয়েছে। তিনি কাউকে চিনেননি, আর তার বক্তব্য তাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল। যেহেতু তিনি জুলাই অভ্যুত্থান আগস্টের সাথে কানেক্টেড, সুতরাং ফেসিবাদী শক্তির কেউ না কেউ এই ঘটনা করেছে। এখন স্বাভাবিকভাবে চিন্তা হয়তো যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এই নামটাই চলে আসছে। এখন বাংলাদেশে অনেক কিছু ঘটে, কে করছে বাট কমেন্টে সবাই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ লিখছেন, হতেও পারে আবার নাও কিন্তু হতে পারে।
তবে সমন্বয়ক যারা এই লেভেলে আছেন তাদের একটু নিরাপত্তার ইস্যুটা জরুরি। তবে কয়জনের নিরাপত্তা দিবে সরকার সেটাও একটা বিষয়। ভালো থাকুন।
আওয়ামী লীগ যেভাবে বিলুপ্ত হয়ে যাবে জানালেন রেজা কিবরিয়া। রেজা কিবরিয়া ব্যাখ্যা করেছেন কিভাবে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে। শেখ পরিবারের জন্য আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া। তিনি আরো বলেন, বিশেষ করে শেখ হাসিনা তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে। যুগান্তরকে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। রেজা কিবরিয়া বলেন, একদিন আওয়ামী লীগের অবস্থা হবে মুসলিম লীগের মতো। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করি মুসলিম লীগের সভাপতিকে, মুসলিম লীগের সাধারণ সম্পাদককে, আপনি কি বলতে পারবেন? কিন্তু আমি লিখিত দিতে পারি, আপনার বাপ দাদা সাতচল্লিশে এবং আটচল্লিশে মুসলিম লীগ ছাড়া কোনো পার্টির কথা চিন্তা করতেন না, এখন কোথায় তারা? অর্থাৎ মুসলিম লীগের সঙ্গে তিনি কম্পেয়ার করছেন। তিনি বলেন, আমি আপনাদের একটা ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করছি, দশ পনেরো বছর পর আপনারা জিজ্ঞাসা করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে যেন, মানে চিনবেন না তাকে। ইফতার পার্টিতে বামপন্থী ও কমিউনিস্ট পার্টির দালালরা এবং জাতীয় পার্টির নেতারা তাদের ডাকবে। আসলে তখন কি জাতীয় পার্টিও থাকবে? এটা একটা প্রশ্ন। কিন্তু সাধারণ মানুষ আর চিনবে না এরাকে, সভাপতিকে, সাধারণ সম্পাদককে। আওয়ামী লীগ এভাবে বিলুপ্ত হয়ে যাবে শেখ পরিবারের জন্য। বিশেষ করে শেখ হাসিনা তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে। কারণ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিএনপি কিছু করতে পারেনি, কিন্তু শেখ হাসিনা পেরেছেন, এই কৃতিত্ব ওনাকে দেওয়া উচিত। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের আলোচনা করতে হবে, ভারতকে বোঝাতে হবে যে আমাদের দুই দেশের সম্পর্কের জন্য একটা উন্নত মানের একটা সম্পর্ক যদি থাকতে হয় তাহলে শেখ হাসিনাকে আমাদের দেশে পাঠাতে হবে। যাক, এটা অন্য একটা বিষয়। তিনি বলছেন যে ভারতের জন্য শেখ হাসিনাকে রাখাটা আমি মনে করি এটা খুব বেশি বুদ্ধিমানের কাজ না। ভারতের মানুষ বুদ্ধিমান, তারা জিনিসটা বুঝে যে তারা তাদের ঠিক কাজই করবে শেষে। তো তিনি আশা করছেন যে ভারত হয়তো একসময় বুঝবে যে শেখ হাসিনাকে রাখা ঠিক না, তাহলে তারপরে হয়তো ফেরত দেবে। কিন্তু আমি তার আগে কিন্তু একটা যে ভিডিও করেছিলাম সেখানে বলেছি যে জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে তাতে গণহত্যার দায়ে প্রধান আসামি করেছে বা প্রধান নির্দেশদাতা হিসেবে চিহ্নিত করেছে শেখ হাসিনা। দ্বিতীয় তৃতীয় জন হচ্ছেন আসাদুজ্জামান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী। ফলে যেখানে শেখ হাসিনা দলের প্রধান হিসেবে নিজে চিহ্নিত হয়েছেন, এরপরে আর কোনো কথা থাকে না। একটা গণহত্যার দায় একটা দলের সভাপতির ঘাড়ে যখন পড়ে তখন আর দল থাকে না। সেই দলটাকে ক্যারি করবে, বহন করবে, এইটা অসম্ভব ব্যাপার। সারা বিশ্বে কোথাও আওয়ামী লীগ নামটা উচ্চারণ করার সাথে সাথেই সবারই মনে পড়বে জাতিসংঘে কি বলেছিল, জাতিসংঘের রিপোর্টটা সামনে আনবে। জাতিসংঘের রিপোর্টটা যখনই সামনে আসবে তখন কিন্তু আওয়ামী লীগের আর কোনো পাত্তা থাকবে না। এটা দেশীয় কোনো রিপোর্ট না, জাতিসংঘের রিপোর্টকে সব দেশই মান্য করে। জাতিসংঘ নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, কিন্তু জাতিসংঘের রিপোর্ট এটা একটা দলিল। এবং বাংলাদেশেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছে যে এই রিপোর্টটা দলিল হিসেবেই তারা বিচারের জন্য ব্যবহার করবে। সুতরাং যেহেতু এটা দলিল, সুতরাং এটা পরে আর শেখ হাসিনার বা আওয়ামী লীগের রাজনীতি থাকে না।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বুদ্ধিমত্তার সাথে জাতিসংঘকে এই গণহত্যার তদন্তের দায়িত্ব দিয়ে একটা ভালো কাজ করেছে, যেটা শেখ হাসিনা কখনো জাতিসংঘের গুম বিষয়ক যে কমিশন, সেই কমিশনকে তদন্ত করতে দেয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহসের সাথে সেটি করে এটা শেখ হাসিনার একেবারে পুরো বিষয়টা উলঙ্গ করেছে। ফলে এমনিতেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি কিন্তু ধ্বংসপ্রাপ্ত। আর রেজা কিবরিয়া তিনি অন্য একটি কথা বলছেন, অর্থাৎ শেখ হাসিনার যে নেতৃত্ব, শেখ হাসিনার নেতৃত্ব, শেখ পরিবার নেতৃত্বের কারণে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। পুরো পরিবারের অধিকাংশ সদস্য দুর্নীতি, টাকা পাচার এসবগুলোর মধ্যে নিয়োজিত ছিল, ক্ষমতার অপব্যবহার, জাল জালিয়াতির ভোট, সবকিছু মিলিয়ে এবং তার সাথে এখন গণহত্যা, সবকিছু মিলিয়ে আসলে এই দল আর টিকে থাকার কথা না। দর্শক ভালো থাকবেন।
তার আগে সবাইকে জানাই মহান আপনার এই ভাষা দিবসের সবাইকে শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে মির্জা ফখরুল তিনি স্পষ্ট ভাষায় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে একটা বার্তা দিলেন, কিংবা একটা আলটিমেট আপনি বলতে পারেন। সেটি হচ্ছে বারো ঘন্টার একটা আলটিমেটাম। বারো ঘন্টার ভিতরে আপনার ডক্টর ইউনূসের যে রায়, সে রায় থেকে কি ফিরে আসতে হবে, কেন ফিরে আসতে হবে, এবং এই অন্তর্বর্তীকালে সরকার হঠাৎ করে তিনি কি রায় দিলেন, আর আপনার এই কি বলে মির্জা ফখরুল সাহেব তিনি বা এই বারো ঘন্টার আলটিমেটাম তিনি কেন দিলেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম যে অন্তর্বর্তীকালে সরকার কি আপনার সমন্বয়কদের হেল্প করতেছে রাজনীতিতে, তারা যে দল গঠিত করতেছে সেই দলকে কি হেল্প করতেছে যতটুকু আপনার হেল্প দরকার। এই বর্তমান এই আপনার মির্জা ফখরুল সাহেব ডক্টর ইউনূসকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে অন্তর্বর্তীকালে সরকার যদি আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যে দলটা, এই দলটাকে যদি হেল্প করে তাহলে আমরা আগস্ট মাসের থেকেও আরো ভয়ঙ্কর কিংবা এর থেকেও অনেক বড় একটা আন্দোলনে নেমে যাব এই আপনার সরকারের এগেনস্টে। অন্যদিকে এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনকারী যে দলটা আছে, এই দলটাকেও আমরা নিষিদ্ধ করব কিংবা এই দলকে আমরা রাজনীতিতে করতে দিব না। যদি তারা নিরপেক্ষভাবে আপনার রাজনীতিতে আসতে চায় তাহলে welcome, আর যদি এই সরকারের সহায়তায় কিংবা এই সরকার যদি এদেরকে সহযোগিতা করে তাহলে এই ইলেকশন আমরা মেনে নিব না, কিংবা এই সরকারের অধীনে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আহ খেলা জমে গেছে না? খেলা একদম পুরো জমে ক্ষীর। আপনার এই মির্জা ফখরুল সাহেব তিনি আরো বলেন যে বাংলাদেশে বর্তমান এই সমন্বয়কারীরা যেভাবে বা আমাদের বাংলাদেশের ইতিহাস যেভাবে মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে, এতে করে অন্তর্বর্তীকালে সরকারের কোনো ছিটা ফোঁটা আপনার অবস্থান ছিল না, বাংলাদেশের সেনাবাহিনীরও সেখানে কোনো ভূমিকা ছিল না, বাংলাদেশের পুলিশের কথা নাই বা বললাম। তিনি আরো বলেন যে এই অন্তর্বর্তীকালে সরকার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা যে বর্তমান দল গঠিত করতেছে এতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই সরকার আবার এদেরকে সহায়তা করবে ভোট কেন্দ্রে, বিভিন্ন কেন্দ্রে, এটাকে আমরা মেনে নিতে পারবো না। এবং বাংলাদেশের প্রতিটি জনগণ চায় বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং বাংলাদেশের মানুষের যে ভোট দেওয়ার যে অধিকার, মানে আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব, এই অধিকারটা বাংলাদেশের প্রতিটি মানুষকে দেওয়া হোক। এখন যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যদি আপনারা নিজেরা সহায়তা করেন, আপনারা সরকার এবং আপনারা নিজেরাই একটা দল গঠিত করবেন এবং আপনাদের দলকে কিভাবে বিজয় করা যায় কিংবা সিংহাসনে বসানো যায় সেই পদক্ষেপ আপনারা নেবেন, তাহলে আমরা কেন নির্বাচনে অংশগ্রহণ করব? তাহলে আমাদের তো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো মানেই হয় না, শুধু একটা ছেলে মানসিকতা মাত্র। হ্যাঁ, আমার মনে হয় যে মির্জা ফখরুল সাহেব যে ঘোষণাটি দিলেন যে বারো ঘন্টার আলটিমেটাম, মানে ডক্টর ইউনূস যদি আপনার এই সিদ্ধান্ত থেকে তিনি যদি পরিবর্তন না করে কিংবা এই সিদ্ধান্ত থেকে তিনি যদি ফিরে না আসে, তাহলে কি এই ধরনের একটা আলটিমেটাম বা এই ধরনের একটা ঘটনা কি ঘটতে পারে ডক্টর ইউনূসের জন্য। এখন এটা আসলে কতটুকু ঘটবে এটা আসলে সময় বলে দিবে। তবে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ আর যাই হোক বোকা চৌধুরী না, এই আর যাই হোক এই সামান্য একটা একটা মেম্বার হওয়ারও ভাই যোগ্যতা রাখে না, এটা আমি পার্সোনালি মনে করি। তারা কি একটা মেম্বার হওয়ারও যোগ্যতা রাখে না। আর এই সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় এবং এই সরকার যদি সেই সিদ্ধান্ত থেকে যদি আপনার সরে না আসে এবং নিরপেক্ষভাবে যদি নির্বাচনের আয়োজন না করা হয়, তাহলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন তো দূরে থাক, আপনার গণতান্ত্রিক কখনো ফিরে আসবে না। এবং বাংলাদেশের যে সার্বভৌমত্ব বা বাঙালির যে ভাষা বা বাঙালিত্ব, এটা কখনোই আপনার থাকবে না।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক মন্ডলী, এ সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।